দিলাম। এবার দুধটা ঢেলে দেব। আমরা ধুয়ে নেব। চালটা ঢেলে দিলাম। করে চালটা ধুইতে হবে ভালো করে। এবার চালটা ধোয়া হয়ে গেছে, চালের সাথে একটু ঘি মাখিয়ে এবার ঘিটা ভালো করে মাখিয়ে নেবো চালের সাথে। মধ্যে দুধের মধ্যে এলাচ ঢেলে দেবো। দুধটা ভালোভাবে ফোটাতে হবে, একটু ভালোভাবে না ফোটালে দুধটা নিচে লেগে যাবে, ভালোভাবে নাড়াতে হবে। চালটা ঢেলে দেবো, চালটা এবার ঢেলে দেবো। চালটা ঢেলে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিলাম। মধ্যে অল্প ড্রাই ফ্রুট কাজু ঢেলে দিলাম। ড্রাই ফ্রুটের মধ্যে কিশমিশ অল্প করে ঢেলে দিলাম, দুধের সাথে একসাথে ফুটবে। চিনিটা ঢেলে দেবো। বন্ধুরা, আমাদের পায়সাম রেডি, দেখে নিতে পারেন। পায়সাম রেডি, আমাদের পায়সাম রেডি। কেমন লাগলো জানাবেন বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে like and share and subscribe করে দেবেন। কাজু কিশমিশ দিয়ে দিলাম, এবার উপর দিয়ে একটু ঘি ঢেলে দেবো।
ঘি ঘির ফ্লেভারটা ভালোভাবে ছড়ায়। ওকে বন্ধুরা, thanks.